This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার তিনটে নিউজরুম লাইভে ডিটেল খবরের দিকে নজর রাখা যাক। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে আয়কর তল্লাশি নিয়ে তুমুল চাপানোতর, নানা বিতর্ক এই মুহূর্তে চলছে দিন, কিন্তু তারই মুখে এবার জবাব দিল নির্বাচন কমিশন। কি জবাব তাদের, ইনফরমেশন দেখাবো, পিসিআরকে বলবো ইনফরমেশন বিগ ওয়ালে প্লে করতে। নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হলো? অভিষেকের কপ্টারে তল্লাশি বিতর্কে প্রতিক্রিয়া কমিশনের। নির্বাচনের আগে যে কোনো কপ্টারেই এই ধরনের রুটিন চেকিং করা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারেও তাই করা হয়েছিল, এমনই নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়। নির্বাচনের সময় যে কোনো কপ্টার ওড়ার আগে চেকিং চলে, কপ্টার ওড়ার আগে সিভিল এভিয়েশন IT দপ্তরকে জানায়, আর সেই কারণেই চেকিং বিতর্ক উড়িয়ে জানালো নির্বাচন commission. Srabanti Saha latest update আমাদেরকে জানাবেন। শ্রাবন্তী।
শ্রাবন্তী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রাবন্তী, সবার আগে যেটা জানতে চাইবো, নির্বাচন কমিশন শেষ পর্যন্ত তাহলে প্রতিক্রিয়া দিল?
দেখো, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এটা একটা রুটিন চেক আপ। সাধারণত দুটো নাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী। দেখা যদি যায় যে বিজেপির সব থেকে অপোজিশন লিডার হিসেবে এরা একেবারে প্রথম সারিতে রয়েছেন, তাদের কপ্টারে চেকিং। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান যে এটা আসলে ইচ্ছাকৃত এবং সেখানে নির্বাচন কমিশন কর্তারা IT department থেকে এসেছিলেন, তাদের বক্তব্য ছিল আসলে কোথাও হয়তো কোনো টাকা পাওয়া যাবে, সেটা যেহেতু পাওয়া যায়নি তারপর তারা চলে যান। যদিও IT পক্ষ থেকে এটা সম্পূর্ণ রকমভাবেই অস্বীকার করা হয়। নির্বাচন কমিশনের বক্তব্য যে আসলে সেরকম কিছু নয়, হেলিকপ্টার যে সমস্ত নেতৃত্ব ইউজ করেন সাধারণত অ্যাভিয়েশনের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হয় এবং আয়কর দফতরে এই খবর পৌঁছানোর পরেই তারা এটা একটা রুটিন চেক আপ করে। এখন যেহেতু সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী উভয়ের ক্ষেত্রে হয়েছে, এটা বাকি নেতাদের ক্ষেত্রেও হওয়াটা সম্ভব। প্রশ্ন একটাই নিশ্চিতভাবে পরবর্তী সময় উঠে আসবে যে গোটা নির্বাচন পর্বে শুধুমাত্র কি বিরোধী দলের যারা রয়েছেন তাদের কপ্টারেই কি এটা রুটিন চেক আপ হচ্ছে, সত্যি কি তাই, নাকি শাসক দলের পক্ষ থেকে বিশেষত বিজেপির কোনো প্রথম স্থানের নেতৃত্ব তাদের কপ্টারও চেকিং হচ্ছে, এটা সময় নিশ্চিতভাবে বলবে। তবে যে এজেন্সি তৈরি করে দিয়েছিল এই নির্বাচনের আগে কমিশন, বাইশটা এজেন্সির মধ্যে আয়করও ছিল তার মধ্যে একটা। সেক্ষেত্রে তারা যে কোনো ধরনের অভিযান চালাতে পারে, বিভিন্ন ক্ষেত্রে টাকা উদ্ধার যাতে হয়ে হতে পারে তার জন্য যে অভিযানগুলি করতে পারে তার মধ্যে হেলিকপ্টার চেকিংই একটা অন্যতম অঙ্গ এবং সেই হিসেবে এই সমস্ত নেতৃত্বের হেলিকপ্টার চেকিং তার মধ্যে রুটিন হিসেবেই পড়ে, এমনটাই দাবি নির্বাচন কমিশনের।
অনেক ধন্যবাদ শ্রাবন্তী তোমাকে।
এদিকে আজ বেহালা ফ্লাইং ক্লাবে কমিশনের তিনজন সদস্য যান। কি জন্য যান? কারণ আজ বেহালা ফ্লাইং ক্লাব থেকে হলদিয়ায় উড়ে যাওয়ার কথা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারের, আর সেখানেই তার আগে বেহালা ফ্লাইং ক্লাবে পৌঁছে যান কমিশনের তিন তিনজন প্রতিনিধি। তারা পুলিশের সঙ্গে কথা বলে কমিশনের প্রতিনিধিরা চলে যান। গতকাল এই ফ্লাইং ক্লাবে অভিষেকের কপ্টারে তল্লাশি চালায় IT.
অভিষেকের কপ্টারে আয়কর হানা, কমিশনের নালিশ তৃণমূলের। জাতীয় নির্বাচন কমিশনের নালিশ শাসক দলের। বেহালা ফ্লাইং ক্লাবে ট্রায়াল রান চলছিল হেলিকপ্টারের, হলদিয়া যাওয়ার কথা ছিল কপ্টারের। ট্রায়াল রানের মধ্যেই কপ্টার হানার অভিযোগ। তল্লাশির সঙ্গে অভিষেকের রক্ষীদের সঙ্গে বচসার অভিযোগ তৃণমূলের, কিছুই পাওয়া যায়নি দাবি অভিষেকের। এবার কমিশনে নালিশ জানিয়েছে তারা।
ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে যে স্বৈরাচারী খেলা আপনারা করছেন, সবার দুয়ারে ইডি পাঠিয়ে দিচ্ছেন, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, এনআইএ পাঠিয়ে দিচ্ছেন। অভিষেকের কালকে একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে। আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার? আমাদের ঘরবার প্রয়োজন মনে পড়ে না। আমরা একটা সিস্টেমে চলি, যখন কিছু থাকবে না মায়ের কাছে আঁচল পাতবো, মা গো একটা টাকা দাও, একটা নোট একটা ভোট। ইয়াং জেনারেশন এগিয়ে এসো, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও। মোদি খা লেগা, মোদি খা লেগা, মোদি খা লেগা।
যেদিনকে election commission full bench P C করেছিল না দিল্লিতে, সেদিনই তারা বলেছিল যে এবারে স্পেশালি রাজনৈতিক দল এবং নেতারা যে হেলিকপ্টার এবং চার্টার ফ্লাইট ব্যবহার করবেন সেখানে তল্লাশি করা হবে। ন্যাচারালি দেশের আইন সবার জন্য সমান, দেশের আইন আলাদা হতে পারে না। এখানে ভাইপো পিসিকে আলাদা আইনে ট্রিটমেন্ট করা হয়, এটা দেশের আইন সবার জন্য ইকুয়াল। আপনারও একটা ভোট, ভারতবর্ষের রাষ্ট্রপতির একটা।
হতে পারে যদি কোনো অন্যায় হয়ে কারোর হেলিকপ্টার কেউ সার্চ করে থাকে, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, এই হেলিকপ্টার খোকাবাবুর কবে থেকে হলো আমার জানা নাই। তাহলে তাহলে কটা হেলিকপ্টার কিনেছে, কটা প্লেন কিনেছে, কটা বাড়ি কিনেছে, কটা বিদেশে সম্পত্তি করেছে, এটাও কিন্তু আমরা জানা নেই আর কি। কারণ হেলিকপ্টার খোকাবাবুর জন্যে এটা কেমন কথা বুঝতে পারলাম না। দিদি হেলিকপ্টার, দিদি চিফ মিনিস্টার জানি, কিন্তু খোকাবাবুর আলাদা হেলিকপ্টার কেন? হেলিকপ্টারের মালিককে, খোকাবাবুর এরকম কত হেলিকপ্টার আছে, কোথাও খোকাবাবুর কটা বিমান আছে, এটাও কিন্তু আমাদের জানা দরকার। স্বনামে, বেনামে, দুর্নামে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে বললেন যে আইন সকলের জন্যই সমান, কিন্তু কোনোভাবেই বিরোধীরা তা মানতে পারছে না মানতে পারছে না আরো এই কারণে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে তল্লাশির পর এবার রাহুল গান্ধীর কপ্টারে তল্লাশি মনে করা হচ্ছে। বিরোধীরা মনে করছেন বেছে বেছে কোথাও গিয়ে বিরোধীদের কপ্টারে এই তল্লাশি চলছে নির্বাচনের আগে, যেটা কিনা রুটিন চেক আপ। রাহুল গান্ধীর কপ্টারে তল্লাশি নির্বাচন কমিশন অফিসারদের। তামিলনাড়ুর নীলগিরিতে হেলিকপ্টার নামার পরই তল্লাশি কমিশনের ফ্লাইং স্কোয়াড আধিকারিকদের। ঘটনায় ফ্লাইং স্কোয়াডের টিম লিডারকে সাসপেন্ড কমিশনের। সিলেক্টিভ চেকিং ও কর্তব্য কর্তব্যে গাফিলতির অভিযোগে পদক্ষেপ কমিশনের।
করতেই পারে, হেলিকপ্টার চেকিংটা তো মহা অপরাধ নয়, আমাদের গাড়িও চেক হয়। না না, রাহুল গান্ধী কেন, যে কোনো গান্ধীরই হতে পারে, মোদিরও করা উচিত বলে মনে করি আমি, শুধু রাহুল গান্ধী কেন। এর আগে আমি দিল্লি থেকে এসেছি, প্লেনে ওঠার আগে ব্যাগ চেক হয়েছে, নামার পর চেক হয়েছে, রাস্তায় চেক হয়েছে, রানাঘাটে, কখনো বহরমপুরে, এই বহরমপুরে না মুর্শিদাবাদ জেলার বর্ডারে আমার ব্যাগও চেক হয়েছে, আমার গাড়িও চেক হয়েছে। তো পুলিশ, নির্বাচন কমিশন যদি মনে করে যে কোনো হেলিকপ্টার চেক করা দরকার, টাকা আছে, ড্রাগ আছে, মদ আছে, দেখে নিতে পারে। কিন্তু পাশাপাশি মোদি এবং বিজেপির হেলিকপ্টার সেগুলো কিন্তু দেখা উচিত, একতরফা হওয়াটা উচিত না।